বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরানো সমস্যা ফিরবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। খালেদা জিয়ার জন্মদিন আজ, তবে এবারও নেই কেক কাটার আয়োজন। চাঁদপুরের মেঘনায় 18,000 বস্তা সিমেন্ট সহ ডুবে গেছে লাইটার জাহাজ। ইউক্রেন ইস্যুতে চুক্তি করতে প্রস্তুত পুতিন, ডোনাল্ড ট্রাম্প। এবং পাকিস্তান শাহিনসের কাছে বড় ব্যবধানে হারল bangladesh এ দল। বেলা 11টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে bangladesh এ আবার পুরানো সমস্যাগুলো ফিরে আসবে। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল news এশিয়া সিএনএ টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একথা বলেন। সাক্ষাৎকারে bangladesh এ একটি গ্রহণযোগ্য, পরিষ্কার ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথাও বলেছেন প্রধান উপদেষ্টা। সরকারের দায়িত্ব নেওয়ার পর যেসব লক্ষ্য নির্ধারণ করেছিলেন সেগুলো অর্জনের কাছাকাছি পৌঁছেছেন বলেও জানান তিনি। মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন যদি বৈধ না হয় তাহলে এর কোনো অর্থ নেই। তার কাজ হলো এমন একটি গ্রহণযোগ্য, পরিষ্কার ও আনন্দদায়ক নির্বাচন নিশ্চিত করা। তার সরকার প্রায় লক্ষ্যের কাছে পৌঁছে গেছে। বহু বিষয় সংস্কার প্রয়োজন, কারণ যে রাজনৈতিক ব্যবস্থা ছিল তা দুর্নীতিগ্রস্ত, অপব্যবহার ও অপপ্রয়োগে ভরা।
Within the 3 months that we spent with the company right now, we had 6 floods, each one worse than the previous one.
পাশাপাশি হাসিনা যেন bangladesh অস্থিতিশীল করার সুযোগ না পান সে বিষয়ে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
People lost their homes, their livelihood, and they lost their crops. So when people lose their crop, it's the nation who lose its crop, because we have to feed the people. To everybody, I say the same thing. I said, this is the wrong process. This is not the right.
BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন আজ। ১৯৪৫ সালের ১৫ আগস্ট তিনি দিনাজপুরে জন্মগ্রহণ করেন। বাবা ইস্কান্দার মজুমদার এবং মা তৈয়বা মজুমদারের তৃতীয় সন্তান খালেদা জিয়ার জন্মদিনে দলীয়ভাবে এবারও কেক কাটার কোনো আয়োজন থাকছে না। দলীয় নেতারা জানান, এবারের জন্মদিনে dhaka সারা দেশে বিএনপির কার্যালয় ও বিভিন্ন মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হবে। এতে মুক্তিযুদ্ধে ১৯৯০ সালের গণ আন্দোলনে এবং ২০২৪ সালের গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করা হবে। কেন্দ্রীয়ভাবে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে সকাল ১১টায় এই দোয়া মাহফিল হবে। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন স্থায়ী মুক্তি পান খালেদা জিয়া। এরপর এটি তার দ্বিতীয় জন্মদিন, যা তিনি মুক্ত পরিবেশে পালন করছেন। তবে বিএনপি বলছে, জুলাই আগস্টের শহীদ ও আহতদের স্মরণে কেক কাটা সহ অন্য কোনো আড়ম্বরপূর্ণ কর্মসূচি থাকবে না।
অবশেষে শেখ মুজিবুর রহমানের সপরিবারে নিহত হওয়ার দিন ১৫ আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালনের দায়িত্ব থেকে অব্যাহতি পেয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। বৃহস্পতিবার রাতে রুলস অব বিজনেস সংশোধন করে এ সংক্রান্ত কাজের দায়িত্ব দেওয়ার বিধান বিলুপ্ত করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। একই সাথে এটি গ্যাজেট আকারে প্রকাশিত হয়। গ্যাজেটে বলা হয়, সংবিধানের ৫৫(৬) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি রুলস অব বিজনেস ১৯৯৬ নিম্নরূপ অধিকতর সংশোধন করলেন। ২০২৪ সালের আগে আওয়ামী লীগ সরকার প্রতি বছর ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের সপরিবারে নিহত হওয়ার দিনটি জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল। এদিন সরকারি ছুটি ছিল। ক ক্যাটাগরির জাতীয় দিবস হিসেবে এটি সারা দেশে পালিত হতো। তবে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর ১৩ আগস্ট অন্তর্বর্তী সরকার ১৫ আগস্ট শোক দিবস পালন ও ওই দিনের সাধারণ ছুটি বাতিল করে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ক্রমেই ঘনীভূত হচ্ছে। এই লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগরে বায়ুচাপের অধিক তারতম্য বিরাজ করছে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগর, bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোতে অস্থায়ী ঝড়ের আশঙ্কা রয়েছে। সেজন্য দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর পুনঃ ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে অভ্যন্তরীণ নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে নির্দেশ দিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেয়া আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এ সময়। এ অবস্থায় এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর পুনঃ ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চাঁদপুর সদর উপজেলার দোকানঘর এলাকায় মেঘনা নদীতে শাহ সিমেন্ট কোম্পানির ১৮,৫০০ বস্তা সিমেন্ট বোঝাই একটি লাইটার জাহাজ ডুবে গেছে। বৃহস্পতিবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় নৌপুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উদ্ধার তৎপরতা চালাচ্ছে বলে জানিয়েছেন নৌপুলিশের এসপি সৈয়দ মুশফিকুর রহমান। চাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চাঁদপুরের মেঘনা নদীতে শাহ সিমেন্ট কোম্পানির ১৮,৫০০ বস্তা সিমেন্ট সহ লাইটার জাহাজ ডুবে গেছে। বৃহস্পতিবার সকালে চাঁদপুর সদর উপজেলার দোকান ঘর এলাকায় মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন।
এই জাহাজটা আজকে ভোরবেলা 4:45টার দিকে যখন ছাড়তে লইছিল, লগে আরেকটা জাহাজ ছিল, তো ওই দুটা জাহাজ এক লগে ছাড়তে যাচ্ছে, আর একটা আরেকটার লগে বাড়ি খেয়া তলাটা ফাইটে গেছে। তলাটা ফাইটে যাওয়ানোর পরে দেখতেছে মাস্টার জাহাজ মাঝখানে ডুবা যাবো, এই কারণে মাস্টার তাড়াতাড়ি করে কিনারের দিকে চালিয়ে নিয়ে আইছে।
জানা গেছে, সকালে এমভি চাঁদতারা ৮ নামক লাইটার জাহাজ নোঙর করা অবস্থায় তীব্র স্রোতের কারণে নোঙর ড্র্যাগিং করে এমভি জামান নামক অপর একটি জাহাজের ওপর পড়ে। এতে এমভি চাঁদতারা ৮ জাহাজটির ইঞ্জিন রুমের তলা ফেটে পানি ঢুকতে থাকলে কর্তব্যরত মাস্টার জাহাজটিকে নদীর কিনারে নিয়ে যান। এক পর্যায়ে ১৮,৫০০ বস্তা সিমেন্ট সহ জাহাজটি পুরোপুরি ডুবে যায়। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং সকল নাবিক নিরাপদে রয়েছেন। ইব্রাহিমপুর এলাকার নৌকার মাঝি আব্দুল কাদের জানান, ভোরবেলায় এই ঘটনার পরে আমার নৌকা করে জাহাজের মাস্টার সহ ৮ জনকে পাড়ে নিয়ে আসি। তারা সকাল ৯টা পর্যন্ত নদীর পাড়ে থাকলেও পরে চাঁদপুর সদর মডেল থানায় জিডি করা যায়।
4 রাকাত নামাজ পড়ে লগে লগে নামছি, লাইমা আমার এই ট্রলারটা লইছি। লওয়ানোর পরে আমি ওই জায়গায় গেছি, যে জায়গায় সিঁড়ি মিড়ি যা আছে মানুষ শুদ্ধ উদ্ধার করছি। উদ্ধার করে আগের দিকে স্থাপিত রাখছি। পরে আবার ওই যে পোস্টগার্ড আইসে, পোস্টগার্ড আনার পরে এই বিএডব্লিউটি আইসে, বিএডব্লিউটি আনার পরে আমার ডাইকে নিল, ডাইকে নেওয়ানোর পরে এরা বয়া বয়া এলো, বয়া বয়ানোর পরে দুইটা রশি আমি আবার উদ্ধার করলাম ওই জায়গার থেকে বুরবল দিয়া উদ্ধার করে আমার ঘরের পাশে রাখছি। রাখানোর পরে আল্লাহর রহমতে এগো কোনো ক্ষয়ক্ষতি হয় না। 8জন লোক আছিল, 8জন লোকে ওরা গেছে গা।
ময়মনসিংহে বেড়েছে সব ধরনের সবজির দাম, তবে সবচেয়ে বেশি দাম বেড়েছে কাঁচামরিচের। কাঁচামরিচ গেল সপ্তাহে ১৬০ টাকা কেজি বিক্রি হলেও এখন ২৬০ টাকায় বিক্রি হচ্ছে। কোনো কোনো সবজির দাম কেজিতে ৪০ টাকা পর্যন্ত বেড়েছে। অস্বস্তি শুধু সবজিতে নয়, মাছের দামও কেজিতে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। বাজারে লাগামহীন দামের কারণে ক্ষুব্ধ নিম্ন ও মধ্যম আয়ের ক্রেতারা। বৃহস্পতিবার শহরের ঐতিহ্যবাহী মেছুয়া বাজারে গিয়ে এ তথ্য জানা যায়। ক্রেতা বিক্রেতারা জানান, এক লাফে টমেটো, চিচিঙ্গা ও বরবটির দাম কেজিতে বেড়েছে ৪০ টাকা। গেল সপ্তাহে টমেটো ১৪০ টাকা কেজি বিক্রি হলেও দাম বেড়ে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে। চিচিঙ্গা ৪০ টাকা থেকে বেড়ে ৮০ ও বরবটি ৪০ টাকা থেকে বেড়ে ৮০ টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি ঢেঁড়স, ঝিঙ্গে, চিকন বেগুন, পটল ও কাঁকরোলের দাম কেজিতে ৩০ টাকা বেড়েছে। গেল সপ্তাহে ঢেঁড়স ৫০ টাকা কেজি বিক্রি হলেও এখন ৮০, ৫০ টাকার ঝিঙে ৮০, একই দামে বেগুন, ৪০ টাকার পটল ৭০ এবং ৫০ টাকার কাঁকরোল ৮০ টাকা বিক্রি হচ্ছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ শেষ করতে প্রস্তুত। পাশাপাশি শান্তি চুক্তির জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিয়ে অন্তত আরও একটি বৈঠক প্রয়োজন। আলাস্কার শীর্ষ বৈঠকের আগে হোয়াইট হাউসের সাংবাদিকদের কথা বলে জানান তিনি। বিস্তারিত জাগো রিপোর্টে।
President Putin will make peace. I think President Zelensky will make peace. We'll see if they can get along.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি বিশ্বাস করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধ শেষ করতে প্রস্তুত। তবে শান্তি চুক্তির জন্য অন্তত আরও একটি বৈঠক প্রয়োজন হবে, যেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি উপস্থিত থাকবেন।
I think it's going to be a good meeting, but the more important meeting will be the second meeting that we're having. We're going to have a meeting with President Putin, President Zelensky, myself.
শুক্রবার আলাস্কার নির্ধারিত শীর্ষ বৈঠকের আগে ট্রাম্প হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, আমার মনে হয় প্রেসিডেন্ট পুতিন শান্তি করবেন, প্রেসিডেন্ট জেলেন্সকিও শান্তি করবেন। দেখা যাক তারা একে অপরের সঙ্গে কতটা মিলতে পারেন।
It's going to be very important. We're going to see what happens. And I think President Putin will make peace. I think President Zelensky will make peace.
তিনি ইঙ্গিত দেন, প্রথম বৈঠকের চেয়ে দ্বিতীয় বৈঠক হবে বেশি গুরুত্বপূর্ণ, যেখানে পুতিন, জেলেন্সকি, তিনি নিজে এবং সম্ভব হলে কিছু ইউরোপীয় নেতাকেও অন্তর্ভুক্ত করা হতে পারে। এদিকে পুতিন বৃহস্পতিবার মস্কোতে শীর্ষ মন্ত্রী ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্র যুদ্ধ থামাতে, সংকট সমাধান করতে এবং সব পক্ষের স্বার্থে চুক্তি করতে সক্রিয় ও আন্তরিক চেষ্টা করছে। তিনি আরও জানান, দীর্ঘমেয়াদী শান্তির শর্ত তৈরির জন্য কৌশলগত আক্রমণাত্মক অস্ত্র নিয়ন্ত্রণ সহ বিস্তৃত নিরাপত্তা ইস্যুতে আলোচনা হবে। ক্রেমলিনের এক শীর্ষ সহকারী জানান, পুতিন ও ট্রাম্পের মধ্যে রাশিয়া মার্কিন অর্থনৈতিক সম্পর্কের বিশাল সম্ভাবনা নিয়েও আলোচনা হবে। তবে পূর্ব ইউরোপের এক জ্যেষ্ঠ কর্মকর্তা সতর্ক করে বলেছেন, পুতিন ইউক্রেন ইস্যু থেকে ট্রাম্পের মনোযোগ সরিয়ে নিতে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ বা বাণিজ্যিক প্রস্তাবের প্রলোভন দিতে পারেন। তার মতে, রাশিয়ার আসল লক্ষ্য নতুন কোনো নিষেধাজ্ঞা এড়ানো এবং বিদ্যমান নিষেধাজ্ঞা তুলে নেয়া।
Ну, надо прививаться, и мы об этом все время регулярно говорим. О причастности к чему-то очень серьезному тому, что происходит, безусловно, потому что...
এবারে খেলার খবর।
টপ অ্যান্ড 10 টি-20তে পাকিস্তান শাহিনসের কাছে স্রেফ উড়ে গেছে bangladesh এ দল। ডারউইনের TOI স্টেডিয়ামে অনুষ্ঠিত টুর্নামেন্টের প্রথম ম্যাচে মুখোমুখি হল bangladesh এ দল এবং পাকিস্তান এ দল শাহিনস। কিন্তু প্রথম ম্যাচেই ৭৯ রানে পাকিস্তানের কাছে হারল bangladesh এ দল। টস জিতে প্রথমে ব্যাট করতে নামে পাকিস্তান শাহিনস। ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২২৭ রান করে পাকিস্তান শাহিনস। জয়ের জন্য ২২৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ১৬.৫ ওভারে ১৪৮ রানে অল আউট হয়ে যায় bangladesh দল। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানের শীর্ষ ৩ ব্যাটারি হাফ সেঞ্চুরি করেন। দুই ওপেনার খাজা মোহাম্মদ নাফে এবং ইয়াসির খান মিলে গড়ে তোলেন ১১৮ রানের জুটি। ৩১ বলে ৬১ রান করে আউট হন খাজা নাফে। ৪০ বলে ৬২ রান করেন ইয়াসির খান। ওয়ান ডাউনে নেমে ২৭ বলে অপরাজিত ৫৬ রান করেন সৈয়দ মোহাম্মদ আব্দুল সামাদ। মোহাম্মদ ফাইক ১০ বলে ১৮, মোহাম্মদ ইরফান খান ১২ বলে ২৫ রান করেন। শেষ পর্যন্ত ৪ উইকেট হারিয়ে ২২৭ রান করে পাকিস্তান শাহিনস। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরানো সমস্যা ফিরবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। খালেদা জিয়ার জন্মদিন আজ, তবে এবারও নেই কেক কাটার আয়োজন। চাঁদপুরের মেঘনায় ১৮,০০০ বস্তা সিমেন্ট সহ ডুবে গেছে লাইটার জাহাজ। ইউক্রেন ইস্যুতে চুক্তি করতে প্রস্তুত পুতিন, ডোনাল্ড ট্রাম্প। এবং পাকিস্তান শাহিনসের কাছে বড় ব্যবধানে হারল bangladesh এ দল। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।